হ্যালো বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও গোপালের আশীর্বাদে খুবই ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা ছোট মিনি ব্লগ নিয়ে এলাম। তো আমি আমার গোপালের গোপাল সোনার জন্য নাড়ু বানাচ্ছি। তো ভাবলাম বন্ধুদেরকে একটু দেখাই আর নাড়ু বানানোটা। তো দেখো, বাড়ির একদম নারকেল আর চিনি দিয়ে আমি গোপাল সোনা গোপাল সোনার জন্য বেশিরভাগ আমি নাড়ু বানাই। তো ওকে একটু ঘরে নিজের হাতে বানানোর চেষ্টা করি, ওকে দেওয়ার চেষ্টা করি। আজকে উনুনে বানাচ্ছি, আজকে গ্যাসে নয়, আজকে উনুনে বানাচ্ছি। এখানে উনুনটা ছিল বলে উনুনে রান্না করছি। তো ভাত তরকারি রান্না আগে করে নিয়েছি, করার পরে উনুনে নেতা দিয়ে আবার গোপাল সোনার জন্য একটু নাড়ু বানাচ্ছি। তো দেখো, চিনি দিয়ে একটু আমি মানে আমার খুন্তি আছে ওপরেই তোলা আছে, আজকে আর বের করিনি, চামচ ছিল নিরামিষ, সেই চামচ দিয়েই মানে নাড়ুটা বানাচ্ছি। তো বেলা হয়ে গেছে, এখন দুটো আড়াইটা বেজে গেছে, তাই জন্য আমি আজকে তাড়াতাড়ি হয়ে গেল। তো দেখো আমি নাড়ু বানাচ্ছি আজকে। তো বন্ধুরা কেমন লাগছে আমার নাড়ু বানানোটা দেখো, আমি চামচ দিয়ে নাড়ুটা বানাচ্ছি। তোমরা নিশ্চয়ই সবাই খুন্তি দিয়েই করো, আর আমি দেখো চামচ দিয়ে বানাচ্ছি। এটা আমার নতুন ইয়ে আর কি, কী বলবো। তো দেখো আমার গোপাল সোনা গোপাল সোনা একটু নাড়ু বানাতে ভালো, খেতে ভালোবাসে। তো তাই জন্য আমি গোপাল সোনার জন্য একটু বেশি নাড়ু বানাই। তো সুজির সুজির একটু হালুয়া বানাই, কখন লুচি করে দিই। ভাত তো দিতে পারি না, যেহেতু আমার গোপাল সোনা একটু বড়, তো ওকে ভাত দেওয়ার চেষ্টা করতে হয়, মানে ভাত দিতে হয়। তো তাই জন্য আমি মানে আমার গুরুদেব বলেছিলেন যে ভাত দিতে, কিন্তু দেখো আমার তো আর সময় হয় না দোকানের জন্য, তার জন্য আমি আর ভাত দিতে পারি না, চিড়ে দিই। তো নাড়ু দিই, কখন সুজি হালুয়া বানিয়ে দিই, কখন লুচি করে দিই, যেরকম যা পারি আমি করি। তো দোকান নিয়ে আমাকে থাকতে হয়। তো ভগবান বলেনি যে তুমি দোকান কর্ম ছেড়ে দিয়ে আমার জন্য করো, কিন্তু ভগবানের জন্যও করতে হবে আর কর্মের জন্যও করতে হবে। ভগবানকে দিয়ে তবে গিয়ে আমরা সেবা পাই, তো সেটাই হচ্ছে। তাই জন্য আমি গোপু সোনার জন্য নাড়ুটা বানাচ্ছি। আর তোমরা দেখো নাড়ুটা বানাচ্ছি কেমন। নাড়ুটা একটু আরেকটু ইয়ে করতে হতো, দেরি হয়ে গেছে, আমার গোপাল সোনা খাবে বলে, তার জন্য তাড়াহুড়ো করে তুলে দিচ্ছি, তুলে নিয়ে রেখে দিচ্ছি। আর গরম, প্রচণ্ড গরম। তো ওই দেখো, আর একটা কথা জানো তো, আমার গোপাল সোনা একটু কিন্তু নাড়ু খেতে খুব ভালোবাসে। আর কি বলবো, ও যখন তখন মাঝে মধ্যে রেগে যায় জানো তো, যখন আমি বেশিরভাগ একটু চিড়ে দিই, বাতাসা দিই, ফল দিই, তো ও যখন তখন একটু মুকুটটা ফেলে দিয়েছে, কিন্তু বাতাস ফাতাস কিছু থাকে না, আমার জানলা দরজা লাগানো থাকে, তাও তোর মুকুট টুকুট ফেলানো। তাই আমি ভাবি তখন তাহলে মনে হয় গোপু সোনা একটু নাড়ু খেতে চাইছে। দেখো তোমাদেরকে একটা বানিয়ে আমি দেখাচ্ছি। তোমরা অনেক ভালো বানাও আমি জানি, কিন্তু দেখো আমি আমি আসলে মানে ও কি বলবো, আমি একদম এতে পারদর্শী নই, পিঠে বলো নাড়ু বলো যাই হোক যেরকম পারি করি। দেখো আমাদের তো একটু অভ্যস্ত নয়, কেন আমরা যেহেতু দোকান নিয়ে সারাক্ষণ থাকি আমি বেশিরভাগ, তো রান্না বান্নাতে ঠিক আছে, কিন্তু এই নাড়ু ফাড়ু বানাতে আমি একটু মানে কষ্ট হয়। তো যেটুকু পারি আমার গোপু সোনার জন্য আমি নিজের হাতে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর আমার গোপু সোনা হচ্ছে জীবন। আর প্রচণ্ড গরম, হাত দিতে পারছি না, তাই দেখো তারপরে এই নাড়ুটা নাড়ু বানাবো। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা জানিও আমাকে একটু। আর তোমাদেরকে সবটা আমি শেয়ার করতে পারি না, তো আর এটা কি বলতো, এটা হচ্ছে কালকে আমাদের নারকেলটা আমি ভেঙেছিলাম, তো একটু মুড়ি দিয়ে খাওয়া হয়েছিল, আর বাকি অর্ধেকটা ছিল। তো ওই অর্ধেকটা তো বাসি, তো ওটা গোপুসোনাকে দেওয়া যাবে না বলেই ওটা আলাদা আমি কুড়িয়ে রেখেছিলাম। রেখে তো গুড়ে গুড়ের বাতাসা ছিল, ওই গুড়ের বাতাসা দিয়ে এবং গুড়ের বাতাসাগুলো ভাঙছি <laughs> মানে গোটা গোটা গুড়ের বাতাসা, তো তো গোটা গোটা গুড়ের বাতাসার জন্য আমি ওটা চামচ দিয়ে ভাঙছি। এটা আগে থেকে একটু মানে গুঁড়ো করে নিলে ভালো হতো, সময় পাইনি জানো তো, মিস্ত্রিদের খাচ্ছে, মিস্ত্রি রান্না বান্না করে দিয়ে তো তারপরে গোপুসোনার খাবারটা বানাই। এটা এটা হচ্ছে আমি কি বানাবো বলো তো, এটা একটু বাটি সাপটা বানাবো। বাটি সাপটা আমার ভীষণ প্রিয় পিঠায়, সব থেকে পিঠের মধ্যে আমার বাটি সাপটা পিঠেটাই খুব প্রিয়। তারপরে কি বলতো, দুধ পুলি, দুধ পুলি তোমরা জানো খুব সুন্দর লাগে দুধ পুলি একটা পিঠের রেসিপি রেসিপিটা। ওটা আমার আমার দিদি বাড়িতে গেলে আমি ওই পিঠেটা খাই। আমার দিদি জানে যে আমি কী পিঠেটা ভালোবাসি, ওর বাড়িতে গেলে ওই পিঠেটা আমার খেতে ভালো লাগে, ওই জন্য সে আমার জন্য একটু করে দেয়। আর এখানে বানানোর টাইম থাকে না আমার, বুঝতে পেরেছো? দোকান ঘর নিয়েই এত ব্যস্ত থাকি, তাই জন্য পিঠে বানানোর টাইম থাকে না। এই এই পিঠেটা হচ্ছে খুব সুন্দর, ময়দা আটা মিক্সড করে দিতে হবে। অনেকে হয়তো ময়দা খেতে ভালোবাসে না, তো আটা দিয়ে মিক্সড করে দিতে পারো, কেন যেহেতু ময়দা অনেকে হজম হয় না, তো ময়দাটা ভালো জিনিস নয়। তো আমি যখন বানাই কেমন জানো তো, আমি আটা আর ময়দা মিক্সড করি, হ্যাঁ, তবে একটু ঘি দিই, তাতে ঘি দিয়ে একটু জল দিয়ে হালকা একটুখানি ইসব চিনি দিয়ে গরম জল দিয়ে মিক্সড করা হয়। অনেকে আবার সুজি দেয়, বুঝতে পেরেছো? সুজি দিলে আরও সুন্দর হয়। তো আমি এটা আটা আর ময়দা দিয়ে করবো, এটা <clears throat> গরম জল দিয়ে একটু পাতলা পাতলা করব, করে রেখে দেবো। তারপর এই পুরটা মানে বাটি সাপটার মতো যেমন রুটি যেমন করা হয়, সুচুকলি পিঠা জানো তোমরা নিশ্চয়ই, তো ওই ওই রকম পিঠেটা কড়াইতে দিয়ে দিতে হবে। তারপরে ওই উল্টে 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 ওই পুরটা দিয়ে উল্টে উল্টে দিতে হবে। তারপরে দেখো সকালবেলা আমার গোপুসোনাকে উঠিয়েছি, তো তুলে দেখো রোদটাও পড়েছে, জানলা দিয়ে আমার রোদটা পড়েছে, তাই জন্য গোপুসোনাকে এখন শীতের বেলা তো রোদের সময় আমি গোপুসোনাকে একটু বসিয়েছি। দেখো রোদটা কত সুন্দর ঝলমলে। ওই যে মিষ্টি বানিয়েছিলাম, গোপুসোনাকে সকালে আমি সেবা দিলাম। তো দুপুরে তোমাদেরকে সেবাটা আমি দেখাতে পারিনি তাড়াহুড়ো করে, তো সকালের সেবাটা তোমাদেরকে দেখাচ্ছি। কেমন লাগছে আমার গোপুসোনাকে সকালবেলা, সবাইকে জানাই গুড মর্নিং। তো কেমন আছো তোমরা, আমার গোপুসোনার তরফ থেকে আমি জানালাম। তো নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো, আর গোপুসোনা আমার খুব ভালো আছে। তো গোপুসোনাকে আজকে নারকেল নাড়ু দিয়েছি সেবা। আর তারপরে জানলার দিকে দেখো সূর্যটা কত সুন্দর পড়েছে। ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।